Assalamualaikum আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। রেসিপিটার নাম হলো ফালুদা। আজকে আমরা দেখব এই ভিডিওতে ফালুদা কিভাবে তৈরি করে। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ব্লগস SM channel. তো চলুন ফালুদার রেসিপির জন্য প্রথমে একটা প্যান বসিয়ে নিলাম। প্যানে একটু জল দিয়ে নিলাম। এখন এটা ফুটানোর পালা। পানিটা একটু ফুটুক, বলক এসে নিক। এরপর আমি ফালুদার প্যাকেট দোকান থেকে কিনে আনা জেলোটা দিয়ে দিব। আমি প্রথমে পিঙ্ক কালারের জেলোটা দিয়ে নিচ্ছি। এটার মধ্যে মূলত দুটো জেলো ছিল, একটা গ্রিন কালারের আর একটা পিঙ্ক কালারের। প্রথমে আমি পিঙ্ক কালারের জেলোটা পানির মধ্যে দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নেওয়ার পর এখন পানিটা বলক আসা পর্যন্ত আমি ওয়েট করব, কারণ জেলোটা যাতে জমাট বাঁধে। দেখতে পাচ্ছেন এখন অলরেডি বলক এসে পড়েছে। আর কিছুক্ষণ পর আমি এটাকে নামিয়ে নিব। আমি এখানে একটা পাত্র নিয়েছি যার মধ্যে এটা নামিয়ে নিয়েছি যাতে ফ্রিজে রাখতে পারি। ফ্রিজে রাখার স্বাদ দেখতেই পাচ্ছেন এখন পাত্রে ঢেলে নিয়েছি। এখন কিন্তু বেশ গরম, কিন্তু এতে ভয় পাওয়ার কিছু নেই। ফ্রিজে রাখলে এটা ঠান্ডা হয়ে আস্তে আস্তে জমাট বেঁধে জেলো হয়ে যাবে। এখন আমি এটাকে ফ্রিজে রেখে দিব। এরপর আমরা পরের জেলোতে চলে যাব, যেটা হলো গ্রিন কালারের। ওই জেলোটা আমি ঠিক একইভাবে পাত্রে আগের মতো দিয়ে দিলাম। আগের প্রসেসই এখন এটাকে নেড়ে চেড়ে বলক এ নিয়ে 5 মিনিট রেখে জমাট বাঁধাবো, যাতে এটা ভালোভাবে জেলো হয়। এই তো এখন বলক এসে পড়েছে, এখন শুধু নামানোর পালা। এই তো দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে এটা হয়ে গেছে। এখন আমি আগের প্রসেসের মতনই একটা পাত্রে এটাকে ঢেলে নিচ্ছি। এখন কিন্তু এটা প্রচুর গরম। এখন এটা জেলো হিসাবের জন্য ফ্রিজে দুটো রেখে দিব। এর ফাঁকে আমি কিছু ফল কেটে নিব ফালুদাতে দেওয়ার জন্য। চট করে ফলগুলো কেটে নিলাম। এখানে আমি কলা আর আনার নিয়েছি, কলা আর আনার। এখন আমি একটা প্যানে দুধ ঢেলে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো, ফালুদার পরিমাণ মতো দুধ ঢেলে নেবেন। আমি এখানে হাফ কেজি দুধ নিয়েছি। দুধগুলো সম্পূর্ণ ঢেলে দিলাম। এখন আমি এটাকে চুলায় বসিয়ে দিলাম। চুলাটা আহত আছে, দিয়ে এটাকে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। চুলার আঁচ কমিয়ে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। এরপর আমি এখন এতে ঢাকনাও দিয়ে দিলাম। এখন শুধু দুধ বলক আসার পালা। আমি এখন ঢাকনাটা তুলে দেখব দুধের এখন কি অবস্থা।
এখন এর মধ্যে আমি দুটো তেজপাতা, কিছু মশলা দিয়ে দিব, দুটো এলাচ দিয়ে নিব যাতে সুগন্ধ ভালো আসে। এখন আমি দুটো লবঙ্গও দিয়ে দিব। এই তো এই মশলাগুলো দেওয়ার কারণে এর সুগন্ধ ভালো আসবে। এখন আমি আরও কিছু দারচিনিও দিয়ে দিলাম এর মধ্যে। এখন একটু নেড়ে নিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন এই মশলাগুলো দেওয়ার জন্য, যাতে ভালো একটা সুগন্ধ আসে। এখন আমি আবার ঢাকনা দিয়ে একটু কিছুক্ষণ অপেক্ষা করব যাতে দুধের সাথে মশলার ঘ্রাণ ভালোভাবে মিশে যায়। মনে হয় এখন হয়ে গেছে। এখন আমি মশলাগুলো একটা ছাঁকনির সাহায্যে উঠিয়ে নিব। দুধের খুব সুন্দর একটা ঘ্রাণ এসেছে। এখন ফালুদার প্যাকেটের ফালুদার যেই উপকরণগুলো ছিল ওগুলো আমি কেটে দুধের সাথে মিশিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে নিব। এই প্যাকেটের মধ্যে ছিল চিনি, ফালুদা পাউডার, নুডলস ইত্যাদি ইত্যাদি। আপনারা ফালুদার প্যাকেট কিনলেই ওর গায়ে লেখা আছে সব কিছু, আপনারা তখন দেখে নিতে পারবেন। এই তো এখন একটা সুন্দর ফালুদার কালার এসে পড়েছে। এখন আমি এটাকে নেড়ে চেড়ে একটু বলক আনাবো যাতে দুধটা একটু ঘন হয়। যেহেতু এর মধ্যে ফালুদা পাউডার আছে, এটা অবশ্যই ঘন হয়ে যাবে। কিছুক্ষণ বলক আনিয়ে নিতে হবে। খুব সুন্দর একটা ঘ্রাণ আর কালার চলে এসেছে। আবার ঢাকনাটা তুলে আমি এখন দেখে নিচ্ছি। খুব ভালোভাবে এটা ঘন হয়ে গেছে। এখন আমি একটা বড় পাত্র নিব, যেহেতু আমার দুধের পরিমাণটা বেশি। তো আমি এখন সুন্দর করে এটাকে ঢেলে নিচ্ছি। এখন প্রচুর গরম, ধীরে ধীরে এটা ঠান্ডা হবে, তখন আরও ঘন হয়ে যাবে। এই তো আমি সুন্দর করে পাত্রে ঢেলে নিলাম। এখন আমি এর মধ্যে ফল আরও ফালুদার যেই জেলগুলো ছিল ওগুলোও দিয়ে দিয়েছি। এখন পরিবেশন করে আপনাদের দেখালাম। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমি এখানে 4টা বোম সেটে এগুলো ঢেলে নিয়েছি। আপনারা চাইলে আরও অনেক কিছুতে দিয়ে এগুলো ঢেলে সাজিয়ে নিতে পারবেন। পরবর্তীতে আমি এখানে একটা শরবত গ্লাসে ঢেলে ডেকোরেশন করে নিয়েছি যাতে আরও সুন্দর দেখা যায়। উপর দিয়ে আমি একটু নারকেল আর একটা, আপনারা আপনাদের মন মতো এখানে চকলেট আরও বিভিন্ন কিছু দিয়ে ডেকোরেট করতে পারেন। আমি এভাবেই ডেকোরেট করেছি। জিনিসটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে আর খুবই স্বাস্থ্যকর। আপনারা আপনাদের বাচ্চাদের বা কোনো মেহমান আসলে বানিয়ে খাওয়াতে পারেন। যে খাবে সে এটা একবারও ভুলতে পারবে না, বারবার চাইবে। এখনও মুখে এটা স্বাদ লেগে আছে, অনেক সুস্বাদু। আর এটা কিন্তু ঝটপট মেহমান আসলে বাসায় তৈরি করা যায়, শুধু দোকান থেকে প্যাকেটটা কিনে আনতে হয়। আমার এই ফালুদা প্যাকেটটার দাম নিয়েছিল 200 টাকার মতো। আজ এই পর্যন্তই।